মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভালোই নাটকটা করলেন পুলিশের আপনি দোষ দিয়ে দিলেন কি সুন্দর না সময় সময় আপনি আপনার এমএলএ এমপি মন্ত্রীর দোষ দিয়ে দেন আপনি ওপর সময় পুলিশের ওপর দোষ দিয়ে দেন আবার অভয়ার সময় আমরা দেখলাম যে পুলিশকে বিনীত গোয়েলকে কিভাবে বাঁচাতে হয় সেটা আপনার কাছ থেকে শিখতে হয় আপনি গতকাল বললেন যে পুলিশ কিছু কিছু পুলিশ তারা নাকি এই কাজ করছে চুরির কাজ বালি কয়লা আপনি জানতেন না আপনি তো চোদ্দ বছর মুখ্যমন্ত্রী রয়েছেন আপনি জানেন না যে কোথায় কোথায় বালি তৈরি চুরি হচ্ছে দামোদর অজয় নদীতে পুরো মেশিন বসিয়ে দিয়েছে নদীর মধ্যে টনকে টন চুরি হচ্ছে প্রত্যেক ট্রাক থেকে ফিক্স করা আছে তো আপনি জানেন না থানাতে মাসের শেষে খাম পৌঁছে যায় পাট ট্রাকে কত করে নেওয়া হবে আজকে আসানসোল কমিশনারেটের সিপি সাহেব আজকে আমাদের বারাবনির আইসি কে ওসি কে ট্রান্সফার করাচ্ছেন তিনি তো দুর্নীতির সাথে যুক্তই হয়তো আমি বলতে পারবো না কিন্তু আপনি কি আপনাকে তো কথা প্রথম দিন থেকে আমি বলে এসেছি আপনি যে এদেরকে সরাচ্ছেন কিন্তু আপনি তো প্রথম দোষী সিপি সাহেব আসানসোলের কমিশনারেটের সিপি সাহেব আপনি সব জানেন আপনার নেতৃত্বে এই যে বালি পাথর চুরি গাছ চুরি এগুলো যে হচ্ছে সেটা আপনার নেতৃত্বে হচ্ছে আপনি সব জানেন এবং সেই ট্রাক ট্রাক যে টাকা সেই টাকা কলকাতায় আপনি পৌঁছে দিচ্ছেন এবার কোথায় কোথায় টাকা পৌঁছচ্ছে সেটা নিশ্চয় আমাকে আলাদা করে বলে দিতে হবে না সেটা সবাই জানে প্রথম দিন থেকে যে কথাটা বলে এসছি মুখ্যমন্ত্রী আজকে আপনি নিজের ইমেজটাকে রক্ষা করার জন্য বলছেন আপনি যে সাদা শাড়িটা পরেন না খুব দামি শাড়ি আমি জানি আমি ডিজাইনার তো আমি জানি ওই একেকটা শাড়ির কত দাগ তো খুব সিম্পল শাড়ি আপনি কিন্তু পরেন না আর সেই শাড়িটার ওপরেও কিন্তু রক্তের দাগ তো আছেই দুর্নীতি যাবতীয় যে দুর্নীতি যাবতীয় যে পশ্চিমবঙ্গের মানুষকে আপনি ঠকিয়েছেন তার সেই কালো কালো ছোপ ছোপ দাগ আপনার সারা শাড়িতে রয়েছে তাই আজকে রাজীব কুমারকে আপনি যদি বলেন রাজীব তুমি তুমি নয় কিন্তু তোমার নিচের যারা তারা করছে পুলিশরা তারা না চুরি করছে কাকে বাঁচাবার চেষ্টা করছেন একবার বিনীত গোয়েল একবার রাজীব কুমার যে জামিনে রয়েছে হ্যাঁ আমরা সে দিনটার কথা বলিনি লাল ডায়রি নীল ডায়রি রাস্তায় বসে পেয়ে পড়েছিলেন রাজীব কুমারকে বাঁচাবার জন্য হ্যাঁ লক্ষ লক্ষ মানুষের টাকা যে কোম্পানি চুরি করেছে যার সাথে এনার নাম এসেছে আজকে তাকে আপনি বলছেন না তুমি করনি খাকে বাঁচাবার চেষ্টা করছেন সুতরাং এখন ইমেজ মেক করে কিছু হবে না চোদ্দ বছর বাংলার মানুষ দেখেছে তো আপনি কি করেছেন এখন শেষ দিনে এসে এক বছর বাকি আর ইলেকশন এখন আপনি যদি বলেন যে না আমি ঠিক আমার এমএলএ এমপি মন্ত্রীরা নেতারা চুরি করছে আমি শাসন করছি আমার পুলিশ টুলিশ চুরি করছে আমি শাসন করছি এটা কিন্তু আমরা অন্তত বিশ্বাস করবো না আর বাংলার মানুষও বিশ্বাস করবে না দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ